বন্ধুরা, Ratna lifestyle vlog তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকে shivratri, তো তোমাদের সকলকে জানাচ্ছি মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। বলো তো আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি? হানি কই যাচ্ছি?
Mela.
আমরা শিবরাত্রির মেলা দেখতে যাচ্ছি। চলো তোমরাও আমার সাথে চলো। দেখো ব্যাঙ্গালোরে এই প্রথম যাচ্ছি শিবরাত্রির মেলা দেখতে।
মা, বাবা চলে আসে।
ও চল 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 তাড়াতাড়ি। আমি না লাইটটা বন্ধ করিনি, রান্নাঘরের লাইটটা অফ করে দিই।
লাইট বন্ধ করবি মা?
হানির 2-3 দিন স্কুল ছুটি রয়েছে তো এজন্যই যেতে পারছি। এটা থাক, চল তো চলো নিচে চলে যাই।
কারেন্ট আসলে
হানির বাবাও চলে গেছে,
নিচে।
গেটটা লাগিয়ে দিই।
মা তখন
অবশ্যই সবাই চটি পরে যাচ্ছি, কারণ বাইরে চটিটা খুলে মন্দিরে ঢুকতে হবে তো, তো জুতোটা পরছি না।
জুতো পড়ে যাচ্ছে।
অনেক ভিড় হয় শুনেছি, যাইনি এই প্রথম। তো চলো, বাইরে কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে গো। আজকে করেছি পুজো ঘরে, বলেছিলাম একটু মন্দিরে যাব সন্ধ্যের দিকে, তো যাচ্ছি। হানির বাবা চলে এসেছে। হুম হুম।
কি হলো?
হানি খুব খুশি, ঘুরতে যাওয়ার নাম শুনলে হানি যে এত খুশি হয় যে কি বলবো। অনেক দিন পরে কিন্তু আবার রাতের দিকে বেরোলাম। আমি কিন্তু এখন বেরই হই না, কারণ মেয়ের তো এক্সাম চলছে তোমাদের বলেছি, এজন্য বের হওয়া যায় না। এই দেখো দূরে পাহাড়ের লাইট জ্বলছে, এই যে হাত দিয়ে দেখালাম, এটা কিন্তু নন্দী হিল। দেখো এখানেও কিন্তু শিব মন্দির রয়েছে। আমি যেখানে থাকি সেখান থেকে একটু ভেতরের দিকে এই শিব মন্দিরটা। আমরা কিন্তু নন্দী হিলের দিকে যাচ্ছি না, এটা যাচ্ছি হলো একটু টাউনের দিকে যে শিব মন্দিরটা রয়েছে সেখানেই পুজো দিতে। আমি একটুখানি পুজো দিয়ে ঠাকুর প্রণাম করে আসবো, কারণ এই প্রথম যাচ্ছি এই মন্দিরে, এর আগে কিন্তু কোনো দিন যাইনি। আর এই শিব মন্দিরকে ঘিরে বিশাল বড় মেলা হয়, এখানে প্রচুর মানুষ আসে বন্ধুরা। আমার জানা ছিল না, আমার হাজবেন্ড বলল, মানে অফিসে গিয়েছিল যখন, তখন অফিস থেকেই খবর দিয়েছিল যে কাছাকাছি শিব মন্দিরে অনেক বড় মেলা বসেছে, পুজো তো হচ্ছেই। তো দেখো কেমন ভিড়, দেখো প্রচণ্ড ভিড়। কিন্তু আমি কিন্তু এত আওয়াজ হচ্ছিল দেখে ভয়েসটা ওভার করে তারপরেই ভিডিওটা করলাম। দেখো কত সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে, আর প্রচুর মানুষ এসেছে, প্রচুর মানুষ বন্ধুরা, আর খুব ভালো লাগছিল, কত সুন্দর গান হচ্ছিল এখানে।
এই দেখো বন্ধুরা, আমার ডান সাইডে কত সুন্দর শিব মূর্তিটি দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। আর প্রচুর লোক নিচে কিন্তু শুয়ে রয়েছে দেখলাম।
পুরো ভিড়। পানি লেগে যাবে।
আমরা বাইরে জুতো রেখে এই যে মন্দিরের ভেতরে ঢুকছি বন্ধুরা। দেখো এখানে কিভাবে ব্যারিকেড করা রয়েছে, এরকম ঘুরে ঘুরে ঢুকতে হবে ভেতরে মন্দিরের। এখানে ঘুরতে ঘুরতে আমার তিরুপতির কথা মনে হয়ে যাচ্ছিল, ওখানেও কিন্তু এরকম ঘুরে ঘুরে মন্দিরের ভিতরে প্রবেশ করেছিলাম। দেখো মন্দিরের ভেতরটা কত সুন্দর,
ভিড়, বিশাল ভিড়, প্রচুর লোক এখানে।
এই দেখো বন্ধুরা, শিব ঠাকুর মহাদেবের দর্শন তোমাদের করিয়ে দিলাম। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর বন্ধুরা, পুরো সোনা আর রূপা দিয়ে কারুকার্য করা শিব ঠাকুরের মূর্তিটি দারুণ বন্ধুরা। এখানে যে রীতিতে পুজো করা হয় আমি সেটাই তোমাদের সামনেই তুলে ধরছি। দেখো এখানে প্রচণ্ড ভিড় বন্ধুরা, ভিতরেও মাতা পার্বতী আর শিব ঠাকুরের মূর্তি রয়েছে, দেখাবো। লাইনে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে এতটা গরম লাগছিল যে আমি লাইন থেকে বাইরে বেরিয়ে এসেছি। দেখো তাও কত ভিড়। এই দেখো মাতা পার্বতী আর শিব ঠাকুরের মূর্তি পুরো রূপো দিয়ে বানানো। আর এই সাইডে তো খুব সুন্দর গান বাজনা হচ্ছিল। তারপরে কিছুদূর আগিয়ে গিয়ে দেখলাম শুধু মাতা পার্বতীর পুরো রূপোর মূর্তি।
আয় হানি, পুরো মন্দির প্রদক্ষিণ করলাম, খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। দেখো এখনো মন্দিরের ভেতরেই রয়েছি, মেলাতে যাবো একটু। আমার মোবাইলটা না মাঝে মাঝে ফোকাস নেয়, আবার মাঝে মাঝে নেয় না। আসো, হানি আর হানির বাবা এখানে। পুরো 1.5 ঘন্টা লাগলো আমাদের মন্দির প্রদক্ষিণ করতে আর ঠাকুর দর্শন করতে। বলানি
এবার Mela
ও মেলা
মা কিসের সাথে কোথায় গেল?
দেখো, আমরা কিন্তু এখনো মন্দিরেই প্রদক্ষিণ করে যাচ্ছি। কত সুন্দর, পুরো পাথর দিয়ে বানানো,
লাগছে আমাকে।
খুব সুন্দর না মন্দিরটা? ঠান্ডা, একদম ঠান্ডা।
এই দেখো মন্দিরের ভেতরে কত সুন্দর আর কত বড় একটা পুষ্করিণী মাঝখানে রয়েছে। এখানে অনেকে প্রদীপ দিচ্ছে দেখলাম। তো দেখো কত সুন্দর চারিদিক বাঁধানো, খুব ভালো লাগছিল বন্ধুরা এখানে।
এর ভিতরেই এই যে কত বড় পুকুরের মতো করা, দেখো অন্ধকার হয়ে যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে না, মানে এত বড় মন্দিরটা।
মন্দির ঘোরা হয়ে গেছে বন্ধুরা, আমরা এখন বেরিয়ে আসছি। বাইরে যে জুতো জমা করেছিলাম সেটা এখন নিয়ে আসবো। আর এখানে দেখো কত সুন্দর ঠাকুরকে বাইরে প্রদক্ষিণ করা হচ্ছে, আর কি সুন্দর বাজনা বাজছে, খুব ভালো লাগছিল।
কই
এখানে যে মন্দিরটাকে কেন্দ্র করে যে মেলাটা হচ্ছে, এটা রাস্তার ধারেই হচ্ছে। দেখো দুই পাশে রাস্তার ধারেই কিন্তু প্রচুর দোকান বসেছে, প্রচুর দোকান বন্ধুরা, মানে ঘুরে শেষ করতে পারছি না, এত দোকান। আর একটা মাঠ রয়েছে কিছুটা আগিয়ে গিয়ে, তো সেখানে নাগরদোলা থেকে শুরু করে সব কিছু বসেছে। এই দেখো চলে এসেছি নাগরদোলাটা, দেখো বন্ধুরা কি সুন্দর।
কি ভিড় মেলাতে, বাপরে বাপ। আসো।
বাবা বলছিল নাগরদোলা চড়বে নাকি, আমি বললাম পাগল আমি নাগরদোলা চড়বো? নাগরদোলা একবার অনেক বছর আগে চড়েছিলাম, একেবারে বমি টমি করে নেমে একেবারে অবস্থা খারাপ। তো এখানে দেখো একটা খেলা হচ্ছিল যে বল দিয়ে এই বাটিগুলোকে ফেলতে হবে। তো হানির বাবা খেলেছে আর 50 টাকার মতো পেয়েছে। তিনটে ফেললে মনে হয় আরও বেশি, মানে 150 টাকার মতো দেয়। ও একটাই খেলেছে, এর জন্য 50 রুপিস পেয়েছে। আমাকে বলছিল করার জন্য, আমি বললাম আমি এগুলো পারবো না ছুটতে, ও পারবে, তো পেরেওছে। আরও দুটো খেলতে চাচ্ছিলো, আমি না করলাম, হেরে গেলে আবার 100 টাকা আমাকে উল্টো দিতে হবে, সেজন্য আমি বললাম থাক একটাই খেলো, বেশি লোভ করাটা না করাই ভালো না, বেশি লোভ করলে আবার কি বলবো আবার উল্টো হয়ে যাবে।
36 TV LED TV.
না আমার এটা আমি লেগে দাও, এটা আমার।
একটা বক্স পেয়েছি।
হানিকে এখানে গাড়ি চড়িয়েছি, ও চড়তে চাইছিল। আর আমি মেলা থেকে কি নিয়েছি তোমাদেরকে বলছি, ওই যে নারকেল কুড়ুনি ওটা নিয়েছি। আর নিয়েছি হলো যেটা পেয়েছি, একটা বালতি নিয়েছি ছোট, আর পেয়েছি হলো একটা বক্সের মতো, ওই যে সবুজ রঙের তোমাদের দেখালাম সেটাই। তো অনেকক্ষণ মেলায় ঘুরলাম বন্ধুরা, আজকে কিছুই খাইনি বাইরে, যেহেতু shivratri, ঘরেই রান্না করেছিলাম সেটাই খেয়েছি। আর এখানে দেখো চুড়িগুলো কি সুন্দর, তো হানিকে চুড়ি কিনে দিয়েছি। তো টাটা বাই বাই করে এখন ফিরে যাচ্ছি।
তো চলো বাড়ি ফিরে যাচ্ছি। আমি তো তখন থেকে মেলার জিনিসগুলোই দেখে যাচ্ছি। এত ভিড় মেলাতে, কত রাত্রি হয়ে গেছে, 9টা বেজে গেছে। ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।